হাই বন্ধুরা, 25 তারিখে আমি কি কি করেছি তাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। এই দেখো, এটা 25 তারিখের দিনে দিদিভাই, আমার দিদি এসেছিলো, তাই একটু কচুরি আর ঘুগনি হয়েছিল। মটরশুঁটির কচুরি, শীতকালে তো মটরশুঁটির কচুরি হবেই জানো। এই প্রথম হয়নি, এর আগেও আমি খেয়েছি। যখনই ইচ্ছা হয় একটু একটু করে খাওয়া হয়ে যায়। তো এটা 25 তারিখে, পরের দিন মেলায় যাব। সেদিনকে আর যায়নি কেন, সেদিনকে যেখানেই যাবে প্রচণ্ড প্রচণ্ড ভিড় হবে। এত ভিড়ে সত্যি যাওয়া যায় না, আর ইচ্ছাও করে না এত ভিড়ে যেতে। তো আমার দিদিকে বলেছি তুই রেস্ট, আমি করছি, একা একাই ভেলছি, একা একাই ভাজছি। তো প্রায় সব হয়ে গেছে, এটা লাস্টের দিকে। চলো পরের দিন মেলায় যাবো, এটা 26 তারিখে মেলায় যাচ্ছি। কিছু বন্ধুরা মিলে যাব। এটা হচ্ছে আমাদের এইখানেই, আমাদের এখানেই সব ভিডিও, মানে এটা 3A, আমাদের এখানে 3A বলে একটা জায়গা আছে, চিনবে না হয়তো তোমরা ওনাকে। কাছাকাছি আমাদের এখান থেকে, আমাদের বাড়ির থেকে একটু পিছনের দিকে যেতে হয়, রাস্তার রোডের মধ্যেই আছে। কোনো দিন আসিনি, এই প্রথমবার এলাম। সবাই আসে, সব বন্ধুরা। এই পার্কটাও প্রথম ঢুকলাম। বাড়ির কাছে যে এত সুন্দর সুন্দর জায়গা আছে সেটাই জানি না, কোনোদিন কেউ নিয়েই আসেনি আর জানিও না। এই দেখো কত সুন্দর ঝিল বলবো না পুকুর বলবো জানি না, আমি তো পুকুরই মনে হলো, আর কেউ চান করতে নামে বলে মনে হয় না। তো ঝিলই ধরো, সাইডটা কত সুন্দর সাজিয়েছে ক্রিসমাসের জন্যে। ওই সাইডটা মেলা হচ্ছে, পরে এদিক দিয়ে যাওয়া যাবে না, ওদিক দিয়ে ঘুরে যেতে হবে। আগে এখানটা দেখে নাও পার্কটা। ঠান্ডাতেও লোকজন আছে, আমি ভাবছি নেই, তো ওইদিকে গেলাম। আমি তোমরা এখানে দাঁড়াও, আমি একটু দৌড়ে দৌড়ে একা একাই গেছি ভিডিও তুলতে। তা আমার দেখে দেখে দু একজন এসছে, হ্যাঁ তাহলে আমার ক্যামেরাটা ধরে দে, আমায় একটু ভিডিও তুলে দে। কি ঠান্ডা, বাবারে বাবা, ঠান্ডা পড়েছে কলকাতায়, কিছু মেঝেতে পা দেওয়া যাচ্ছে না জুতো ছাড়া। এত ঠান্ডা পড়েছে যে কম্বল বলো লেপ বলো গরম করতে পারছে না, প্রচুর ঠান্ডা ফেলেছে।
কমেন্টে জানিও কাদের ওখানে কেমন, তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে। কেন একটা দেশ থেকে সবাই দেখে না ভিডিওটা, বিভিন্ন জায়গাতে বিভিন্ন মানুষ দেখে, সবাই তো এক এলাকায় বাড়ি না। এই ফুলগুলো কি সুন্দর লাগছে ঠান্ডাতে, তাই দেখাচ্ছি তোমাদের। এই দেখো সান্টা ক্লাস কি সুন্দর দাঁড়িয়ে আছে, একটু ফটো তুলে নিই টুস টুস করে দু তিনটে। বাচ্চাগুলো তুলছে, একটু ধীরে ঘুগিরাও তুলতে হয়তো বলো, একটা অন্ধকার ফটো উঠবে তো ভালো। তোল না তাড়াতাড়ি বলছি, এতক্ষণ কে দাঁড়িয়ে থাকতে ভালো লাগে? গাড়ি চলছে না রোডের মধ্যে, এই জন্য ওই ফুটে চলে যায়। পোস্ট করে আমার ফটো তুলে দে। এই দেখো মোটু সুটুকে সান্টা ক্লাস, এই দেখো কত সুন্দর ছাড়িয়েছে, রোডের এই পারে এইটা, রোডের ওই পারে ওইটা, কত সুন্দর লাগছে দেখেছ? তোমাদের ওখানেও আছে, সবাই এরম সেজেছ। একটু মেলায় নিয়ে যাচ্ছি, চলো আমার সাথে মেলায় ঘুরতে যাবে, চলো। কাজের চাপ, কত কাজের চাপ। তো মেলাতে বিভিন্ন রকমের মানুষ আছে, বড় থেকে ছোট থেকে বয়স্ক থেকে। এই ঠান্ডাতে সবাই বলছে জমে যাচ্ছি জমে যাচ্ছি, কিন্তু মানুষ তো জমেনি। মেলাটায় ভিড় শুধু দেখবে, কী হারে মানুষ এসে, প্রতিটা দোকানেই লোক দেখতে পাচ্ছ যে ফাঁকা আছে তা তো না। এটা পুরো রোড বলবো না, এটা রোডের থেকে একটু সাইডে ঢুকে, ওটা রোড, পাড়ার রোড যেরম হয় সেরম। দেখো আমি কিছুই কিনিনি, কেনার মতন অনেক কিছু আছে, পয়সা নেই, কিছুই কিনিনি। পুরো মেলাটা ঘুরতে গেছি, ফুচকাও খাইনি। ফুচকা এই ঠান্ডাতে খেলে আর দেখতে হবে না, ফুচকা কি বাজে, নতুন আলুর ফুচকা একদম বাজে লাগছে, টেস্ট নেই কিছু নেই, হরহর করছে শুধু। তো মেলাটাই ঘুরি, কিনিনি বলে কিচ্ছু কিনিনি বলতে আমি একটা গার্ডার কিনেছি। গার্ডারটা ভালো লাগলো, আমার মনে হলো যেন এই গার্ডারটা নেই, ওই জন্য গার্ডার কিনলাম। শীতের দিনে চা কফি মেলায় বিক্রি হয় বেশি, চায়ের দোকানগুলো খুব সুন্দর সাজিয়েছে, কিন্তু এইখানে চা খেলে এরা চায়ের ওপরে মালাই দিচ্ছে, তোর ব্যাং মালাই কে খাবে বলো, ও মালাই টালাই ভালো লাগে না। হ্যাঁ ঘুগনি টুগনিও খেলাম না, খেয়ে দিয়ে বেরিয়েছি টিফিন। আমি গেছিলাম মার্কেটিং করতে, একটু একটু মল আছে ওই সাইডে আমাদের, মলে মার্কেটিং করতে গিয়ে হঠাৎ বললো চ একটু মেলা দিয়ে ঘুরে আসি, তারপরে মার্কেটিং করব।
সন্ধ্যের টাইমটা একটু ভিড় হয়, এই জন্যে যত রাত হয় তখন ফাঁকা হয়ে যায়, শান্তি মতন ঘুরে ফিরে কিনতে পারবো। চলো একটু মেলাও ঘোরা হবে, সেই বলে না মেলা দেখা হবে কলা বেচাও হবে, সেই অবস্থা আমাদের বন্ধুদের। তা আমরা বন্ধুরা সবাই একসাথে থাকলে বেশ মজা। দেখো সবাই ক্যামেরার সামনে আসতে চায় না, তোমাদের আগেও বলেছি। তো এই মেলাটাতে এমনি খুব বড় মেলা না, আগে যে মেলাগুলো দেখেছি তার থেকে ছোট যাই আছে অনেক আছে। বাচ্চাদের জন্য দুখানা জিনিস আছে, বড়দের জন্য একটা, বাচ্চাদের জন্য একটা। ঘোড়া, গাড়ি ঘোড়া যেগুলো চড়ার জন্য সেই জিনিস। এই জিনিসগুলো প্রচুর উঠেছে এবছর। চায় মাটির এই যে গার্ডারটা আমি কিনেছি, আমার খুব পছন্দ হয়েছিল একটা গার্ডার নিয়ে মেলায় এসেছি। তো নিয়ে এবার টুকুস টুকুস করে চলবো বাইরের দিকে। তারপরে আমার কিছু জিনিস আছে ওটা কিনে বাড়ি চললাম। সেগুলো আর ক্যামেরাতে দেখালাম না, সবসময় ভালো লাগে না। আর থাক, আর ক্যামেরা তুলতে হবে না, দেরিও হয়ে গেছে। ঠান্ডা এখানে যাত্রা হবে না, এমনি ফাংশান হবে। এইখানে ঢুকেছিলাম আমি শীতের জিনিসই কিনবো, তাই এখানে দেখলাম আবার মলে যাবো, চ এখান থেকে দেখবো। মা বলে ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা না, সরি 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 ৮০০ টাকা, ৮০০ টাকা বলেছে, ৮,০০০ টাকা না, সরি। একটা কোডের মতন পছন্দ করেছিলাম, তো ওই পিঙ্ক কালারটা এই রেড কালারটা আমার খুব ভালো লেগেছিলো। তো যা দাম বললো, না অত টাকা দিয়ে এখানে কেনাটা উচিত হবে না, কিছু একটা ডিসপুট হলে আমি বলতে পারবো না, মল টলে হলে বা দোকান টোকান হলে সেখানে গিয়ে আমি জানাতে পারবো। এই জন্য আর কেনা হলো না, বেরিয়ে গেলাম। বলছে জিনিসের কোয়ালিটি হিসাবে দাম, তা আপনার কাছে কিনবো কেন, এত কোয়ালিটি যদি ভালোই হবে। উনি তো ওনার জিনিস বিক্রি করার জন্য ভালোই বলবে, কেউ কোনো দিন বলে যে আমার জিনিস খারাপ?
তো তোমরা সবাই আমার পাশে থেকো, ভিডিওটা এনজয় করো। টাটা।
নিয়ে।